যে কুদরত, যে নিয়ামত, এটা আমরা কখনো গণনা করে কোনোভাবেই শেষ করতে পারব না।
কুদরত, যে নিয়ামত, এটা আমরা কখনো গণনা করে কোনোভাবেই শেষ করতে পারব না।
আমাদের যে শরীর, এই শরীরের দিকে যদি আমরা তাকাই, মানুষের শরীরের যে কুদরত, এমন অনন্য কারিগরি যা ভাবলে আপনার ইমানের গভীরতা আরো বেড়ে যাবে।
আমাদের যে শরীর, এই শরীরের দিকে যদি আমরা তাকাই, মানুষের শরীরের যে কুদরত, এমন অনন্য কারিগরি যা ভাবলে আপনার ইমানের গভীরতা আরো বেড়ে যাবে।
আমরা প্রতিদিন যে সব কাজ করি, আমাদের হাঁটা চলা, আমাদের শ্বাস নেওয়া, আমাদের দেখাশোনা, এই সব কিছুই কিন্তু আমাদের অজান্তেই ঘটে।
আমরা প্রতিদিন যে সব কাজ করি, আমাদের হাঁটা চলা, আমাদের শ্বাস নেওয়া, আমাদের দেখাশোনা, এই সব কিছুই কিন্তু আমাদের অজান্তেই ঘটে।
কিন্তু এর পিছনে মহান আল্লাহর অসংখ্য অলৌকিক ব্যবস্থাপনা রয়েছে।
কিন্তু এর পিছনে মহান আল্লাহর অসংখ্য অলৌকিক ব্যবস্থাপনা রয়েছে।
আমাদের যে হার্ট থাকে শরীরের ভিতরে, প্রত্যেকের যে আমাদের হার্ট আছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা চলমান পাম্প, একটা উপহার।
আমাদের যে হার্ট থাকে শরীরের প্রত্যেকের যে আমাদের হার্ট আছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা চলমান পাম্প, একটা উপহার।
প্রতিদিন 1 লাখ বারের মতো আমাদের হার্ট কি করে?
প্রতিদিন 1 লাখ বারের মতো আমাদের হার্ট কি করে?
পাম্প করে, অর্থাৎ ধরফর করে।
পাম্প করে, অর্থাৎ ধরফর করে, বুক ধরফর করে।
বুক ধরফর করে না, আমাদের হার্ট প্রায় 1 লক্ষ বার সেটা ধরফর করে থাকে।
আমাদের হার্ট প্রায় 1 লক্ষ বার সেটা ধরফর করে থাকে।
মানুষের ইচ্ছায় কিন্তু এটা চলে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় চলে।
মানুষের ইচ্ছায় কিন্তু এটা চলে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় চলে।
যেদিন এই হার্ট বা আমাদের বুক পাম্প করা, আমাদের যে হৃৎপিণ্ড ধরফর করাটা বন্ধ হয়ে যাবে, আমাদের জীবন শেষ হয়ে যাবে।
যেদিন এই হার্ট বা আমাদের বুক পাম্প করা, আমাদের যে হৃৎপিণ্ড ধরফর করাটা বন্ধ হয়ে যাবে, আমাদের জীবন শেষ হয়ে যাবে।
তাহলে এটা আমাদের ইশারায় চলে না, কার ইশারায় চলে?
তাহলে এটা আমাদের ইশারায় চলে না, কার ইশারায় চলে?
আল্লাহর ইশারায় চলে, আমার রবের ইশারায় চলে।
আল্লাহর ইশারায় চলে, আমার রবের ইশারায় চলে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষকে সৃষ্টি করেছেন, তাকে সুন্দর দুটি চোখ দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষকে সৃষ্টি করেছেন, তাকে সুন্দর দুটি চোখ দিয়েছেন।
আল্লাহ বলছেন যে আলাম নাজআল লাহু আইনাইন, হে বান্দা আমি কি তোমাকে সুন্দর দুটো চোখ দেইনি?
আল্লাহ বলছেন যে আলাম নাজআল লাহু আইনাইন, হে বান্দা আমি কি তোমাকে সুন্দর দুটো চোখ দেইনি?
আল্লাহ প্রশ্নবোধক চিহ্ন এখানে দিয়ে দিয়েছেন।
আল্লাহ প্রশ্নবোধক চিহ্ন এখানে দিয়ে দিয়েছে।
তা সুন্দর চোখ দুটো আল্লাহর কত বড় নিয়ামত।
সুন্দর চোখ দুটো আল্লাহর কত বড় নিয়ামত।
এই চোখ দিয়ে পৃথিবীর সৌন্দর্য উপলক্ষণ করতে পারি, মা বাবা, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন সবাইকে দেখতে পারি, সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের ভিতরে দিয়ে দিয়েছেন।
এই চোখ দিয়ে পৃথিবীর সৌন্দর্য উপলক্ষণ করতে পারি, মা বাবা, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন সবাইকে দেখতে পারি, সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের ভিতরে দিয়ে দিয়েছে।
চোখের সামনে আবার আল্লাহ সুন্দর পশম দিয়ে দিয়েছেন, যাতে করে ধুলা ময়লা আমার চোখে গিয়ে আমার চোখের কোনো ক্ষতি না হয়, সেই ব্যবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন।
চোখের সামনে আবার আল্লাহ সুন্দর পশম দিয়ে দিয়েছেন, যাতে করে ধুলা ময়লা আমার চোখে গিয়ে আমার চোখের কোনো ক্ষতি না হয়, সেই ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা চোখ 10 মিলিয়ন বা 1 কোটি ভিন্ন ভিন্ন রং এটা কি করতে পারে?
একটা চোখ 10 মিলিয়ন বা 1 কোটি ভিন্ন ভিন্ন রং কি করতে পারে, ধারণ করতে পারে।
ধারণ করতে পারে। কত নিয়ামত শুধুমাত্র একটা চোখের ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছেন।
নিয়ামত শুধুমাত্র একটা চোখের ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছেন।
আমাদের যে সুন্দর একটা নাক, এমন একটা জায়গায় চেহারার ভিতরে আল্লাহ সেট করে দিয়েছেন যে চেহারার সৌন্দর্যটা আরো বহুগুণে বেড়ে গেছে।
আমাদের যে সুন্দর একটা নাক, এমন একটা জায়গায় চেহারার ভিতরে আল্লাহ সেট করে দিয়েছেন যে চেহারার সৌন্দর্যটা আরো বহুগুণে বেড়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নাকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কত নিয়ামত দিয়ে দিয়েছেন, এই নাকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য পশম দিয়েছেন।
এই নাকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কত নিয়ামত দিয়ে দিয়েছেন, এই নাকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য পশম দিয়েছেন।
এই পশম দিয়ে যখন আমি শ্বাস নেই, তখন এই শ্বাসটা ফিল্টার করে আমার ফুসফুসে আল্লাহ পাক পৌঁছিয়ে দেন।
এই পশম দিয়ে যখন আমি শ্বাস নেই, তখন এই শ্বাসটা ফিল্টার করে আমার ফুসফুসে আল্লাহ পাক পৌঁছিয়ে দেন।
ধুলাবালির সাথে গেলে আমাদের ফুসফুস আক্রান্ত হবে, আমি রোগাক্রান্ত হয়ে যেতে পারি।
ধুলাবালির সাথে গেলে আমাদের ফুসফুস আক্রান্ত হবে, আমি রোগাক্রান্ত হয়ে যেতে পারি।
নাক দিয়ে শ্বাস নেওয়া যতটা সহজ, আপনি কিছুক্ষণ নাক বন্ধ করে হা করে থাকেন, আপনার গলা শুকায় যাবে, শ্বাস নিতে পারবেন না।
নাক দিয়ে শ্বাস নেওয়া যতটা সহজ, আপনি কিছুক্ষণ নাক বন্ধ করে হা করে থাকেন, আপনার গলা শুকায় যাবে, শ্বাস নিতে পারবেন না।
নাক দিয়ে শ্বাস নেওয়াটা আল্লাহ কত সহজ করে দিয়েছেন।
নাক দিয়ে শ্বাস নেওয়াটা আল্লাহ কত সহজ করে দিয়েছেন।
একটা নাক, তার ভিতরে আল্লাহ আবার পশম দিয়েছেন ক্ষুদ্র ক্ষুদ্র।
একটা নাক, তার ভিতরে আল্লাহ আবার পশম দিয়েছেন ক্ষুদ্র ক্ষুদ্র।
কেন? ওটা একটা ফিল্টার, একটা ছাঁকনির কাজ করবে, নিরাপদ বায়ু আপনার ফুসফুসে প্রবেশ করাবে।
কেন? ওটা একটা ফিল্টার, একটা ছাঁকনির কাজ করবে, নিরাপদ বায়ু আপনার ফুসফুসে প্রবেশ করাবে।
সুবহানাল্লাহ।
আবার এই নাক দিয়ে যখন কোনো জীবাণু ঢুকবে তখন 160 কিলোমিটার বেগে হাঁচি দিয়ে মাথা থেকে এই জীবাণুগুলো হাঁচির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করে দিবেন।
আবার এই নাক দিয়ে যখন কোনো জীবাণু ঢুকবে তখন 160 কিলোমিটার বেগে হাঁচি দিয়ে মাথা থেকে এই জীবাণুগুলো হাঁচির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য হাঁচির শেষে কি বলতে হয়?
এই জন্য হাঁচির শেষে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ। দেখবেন যে হাঁচি দিলে মাথা যদি ভারাক্রান্ত থাকে ওটা হালকা হয়ে যায়, কারণ জীবাণুগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাঁচির সাথে কি করেন?
আলহামদুলিল্লাহ। দেখবেন যে হাঁচি দিলে মাথা যদি ভারাক্রান্ত থাকে ওটা হালকা হয়ে যায়, কারণ জীবাণুগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাঁচির সাথে কি করে?
বের করে দেন। সুবহানাল্লাহ।
বের করে দেন। সুবহানাল্লাহ।
একটা নাকের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকের ভিতরে কত নিয়ামত দিয়ে দিয়েছেন।
একটা নাকের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকের ভিতরে কত নিয়ামত দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের যে মস্তিষ্ক, আল্লাহ পাকের যে এক অনন্য সৃষ্টি, 86 বিলিয়ন কোষ এই আমাদের ব্রেনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।
আমাদের যে মস্তিষ্ক আল্লাহ পাকের যে এক অনন্য সৃষ্টি, 86 বিলিয়ন কোষ এই আমাদের ব্রেনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।
কোষ মানে হলো নিউরন, যেটা একটা একটার সাথে কি করে?
কোষ মানে হলো নিউরন, যেটা একটা একটার সাথে কি করে?
কানেক্ট থাকে।
কানেক্ট থাকে।
যে বিদ্যুতের যে কানেকশন ওরকম মাথার ভিতরে এরকম 86 বিলিয়ন নিউরন আছে, একটা আরেকটার সাথে কি করে?
যে বিদ্যুতের যে কানেকশন ওরকম মাথার ভিতরে এরকম 86 বিলিয়ন নিউরন আছে, একটা আরেকটার সাথে কি করে?
সেটা যোগাযোগ করে।
সেটা যোগাযোগ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক একটার কাজ, এক একটা অংশের কাজ এক এক রকমের।
এক একটা কাজ, এক একটা অংশের কাজ এক এক রকমের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মস্তিষ্ক সবসময় কিন্তু আল্লাহ চালু রাখেন।
মস্তিষ্ক সবসময় কিন্তু আল্লাহ চালু রাখেন।
আমি যখন ঘুমিয়ে থাকি তখনও আমার মস্তিষ্ক কাজ করে, আমি যখন হাঁটি তখন আমার মস্তিষ্ক কাজ করে, যখন যা করি মস্তিষ্কের কাজ কিন্তু আল্লাহ কখনোই স্টপ করে রাখেন না।
আমি যখন ঘুমিয়ে থাকি তখনও আমার মস্তিষ্ক কাজ করে, আমি যখন হাঁটি তখনও আমার মস্তিষ্ক কাজ করে। যখন যা করি মস্তিষ্কের কাজ কিন্তু আল্লাহ কখনোই স্টপ করে রাখেন না।
আমি ঘুমালে আমার মস্তিষ্কের কাজ কে চালু রাখেন?
আমি ঘুমালে আমার মস্তিষ্কের কাজ কে চালু রাখেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চালু রাখেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চালু রাখেন।
সেখানে আমার কিন্তু কোনো হাত নাই।
সেখানে আমার কিন্তু কোনো হাত নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে স্মৃতির ভান্ডার আমাদেরকে দিয়ে দিয়েছেন মাথার ভিতরে, সমস্ত কিছুই আমরা মনে রাখতে পারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে স্মৃতির ভান্ডার আমাদেরকে দিয়ে দিয়েছেন মাথার ভিতরে, সমস্ত কিছুই আমরা মনে রাখতে পারি।
আল্লাহ পাক মাথাটাকে এত বেশি অলৌকিকতাদের সৃষ্টি করেছেন, আপনি চিন্তা করেন, আপনি যদি এখানে হাঁটতে গিয়ে সামনে একটা লাঠি দেখতে পান, আপনার মাথায় এত দ্রুত কাজ করবে যে সাপের সবল থেকে বাঁচার জন্য আপনাকে কি করতে হবে?
আল্লাহ পাক মাথাটাকে এত বেশি অলৌকিকতা দিয়ে সৃষ্টি করেছেন, চিন্তা করেন আপনি যদি এখানে হাঁটতে গিয়ে সামনে একটা লাঠি দেখতে পান, আপনার মাথায় এত দ্রুত কাজ করবে যে সাপের সবল থেকে বাঁচার জন্য আপনাকে কি করতে হবে?
হাতে লাঠি নিতে হবে, তাকে বাড়ি দিতে হবে।
হাতে লাঠি নিতে হবে, তাকে বাড়ি দিতে হবে।
এটা কয়েক সেকেন্ড, এক সেকেন্ডের ভিতরে আপনার মাথায় সেটা কাজ করে ফেলে।
এটা কয়েক সেকেন্ড, এক সেকেন্ডের ভিতরে আপনার মাথায় সেটা কাজ করে ফেলে।
এত দ্রুত আপনার আমার মেধা, আপনার ব্রেনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন?
দ্রুত আপনার আমার মেধা, আপনার ব্রেনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন?
কাজ করান।
কাজ করেন।
আমাদের সামনে কোনো একটা পিকচার যদি উল্টা করে ধরা হয়, সাথে সাথে আমার ব্রেন সিগন্যাল দেয় যে না, আসলে এটা উল্টা আছে, এটাকে কি করতে হবে?
আমাদের সামনে কোনো একটা পিকচার উল্টা করে ধরা হয়, সাথে সাথে আমার ব্রেন সিগন্যাল দেয় যে না আসলে এটা উল্টা আছে, এটাকে কি করতে হবে?
সোজা করে নিতে হবে।
সোজা করে নিতে হবে।
তাহলে আমাদের ব্রেনগুলো কত দ্রুত কাজ করে।
তাহলে আমাদের ব্রেনগুলো কত দ্রুত কাজ করে।
এই যে কৌশলগুলো, এই কুদরতগুলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে ভালোবেসে দিয়েছেন।
এই যে কৌশলগুলো, এই কুদরতগুলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে ভালোবেসে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত নিয়ামত, এত অলৌকিকতা শুধুমাত্র ব্রেনের ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছেন।
এত নিয়ামত, এত অলৌকিকতা শুধুমাত্র ব্রেনের ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছেন।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বারবার বলছেন, আফালা তাকিলুন, হে বান্দা এরপরও কি তোমার উপলব্ধি হবে না?
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বারবার বলছেন, আফালা তাকিলুন, হে বান্দা, এরপরও কি তোমার উপলব্ধি হবে না?
এরপরও তুমি বুঝবে না যে আমি আল্লাহ তোমাকে কত নিয়ামত দিয়ে তৈরি করেছি, কত নিয়ামত দিয়ে তোমাকে আমি আল্লাহ বাঁচিয়ে রেখেছি, কত নিয়ামত দিয়ে আমি আল্লাহ তোমাকে সুস্থ রেখেছি।
এরপরও তুমি বুঝবে না যে আমি আল্লাহ তোমাকে কত নিয়ামত দিয়ে তৈরি করেছি, কত নিয়ামত দিয়ে তোমাকে আমি আল্লাহ বাঁচিয়ে রেখেছি, কত নিয়ামত দিয়ে আমি আল্লাহ তোমাকে সুস্থ রেখেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভিতরে ফুসফুস দিয়েছেন, যা 20,000 বার দৈনিক কি করে শ্বাস নেয়, এই অক্সিজেন নেয়, আবার কার্বন ডাই অক্সাইড কি করে বের করে দেয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভিতরে ফুসফুস দিয়েছেন, 20,000 বার দৈনিক কি করে শ্বাস নেয়, এই অক্সিজেন নেয়, আবার কার্বন ডাই অক্সাইড কি করে বের করে দেয়।
মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে তৈরি করেছেন।
মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে তৈরি করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সুন্দর জিহ্বা দিয়েছেন, ছোট্ট একটা জিহ্বা, এই জিহ্বার কাজ কিন্তু অনেক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সুন্দর জিহ্বা দিয়েছেন, ছোট্ট একটা জিহ্বা, এই জিহ্বার কাজ কিন্তু অনেক, এটার দ্বারা আমরা কথা বলি, কোরআনকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করি, জিহ্বার কাজ।
এটার দ্বারা আমরা কথা বলি, কোরআনকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করি, জিহ্বার কাজ। এই জিহ্বার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10,000 স্বাদ গ্রহণ করার মতো সেন্সর দিয়ে দিয়েছেন।
এই জিহ্বার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10,000 স্বাদ গ্রহণ করার মতো সেন্সর দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিহ্বায় নিলেই সাথে সাথে কি করা যায়, অনুভব করা যায় যে খাবারটা তেতো না খাবারটা টক নাকি খাবারটা ঝাল।
জিহ্বায় নিলেই সাথে সাথে কি করা যায়, অনুভব করা যায় যে খাবারটা তেতো না খাবারটা টক নাকি খাবারটা ঝাল, এটা জিহ্বায় লাগালেই সাথে সাথে কি করা যায়, অনুভব করা যায়।
এটা জিহ্বায় লাগালেই সাথে সাথে কি করা যায়, অনুভব করা যায়। কিন্তু আপনার শরীরের অন্য কোনো অঙ্গে গালেও যদি আপনি একটা খুব দামি চমচম ঘষেন, সেটা মিষ্টি না টক কোনোদিন অনুভব করতে পারবেন না।
কিন্তু আপনার শরীরের অন্য কোনো অঙ্গে গালেও যদি আপনি একটা দামি চমচম ঘষেন, সেটা মিষ্টি না টক কোনোদিন অনুভব করতে পারবেন না।
কিন্তু জিহ্বায় নেওয়ার সাথে সাথে সেটা কি করে, অনুভব করে দেয়।
কিন্তু জিহ্বায় নেওয়ার সাথে সাথে সেটা কি করে অনুভব করে দেয়।
এই যে অনুভূতি, এই সেন্সর আমার আল্লাহ তৈরি করে দিয়েছেন জিহ্বার ভিতরে।
এই যে অনুভূতি, এই সেন্সর আমার আল্লাহ তৈরি করে দিয়েছেন জিহ্বার ভিতরে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যখন কোনো খাবার খাই, খাবার খাইলে সেটা গলদকরণ করা সেটা কিন্তু আমাদের জন্য অনেক কঠিন।
আমরা যখন কোনো খাবার খাই, খাবার খাইলে সেটা গলদকরণ করা সেটা কিন্তু আমাদের জন্য অনেক কঠিন।
আমরা যখন কোনো খাবার চিবাই, তখন এই যে জিহ্বার গোড়ালি থেকে কিছু রস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিকভাবে বের করে দেন, তখন খাবারটা আরো সফট হয় এবং সেটা নরম হয়।
আমরা যখন কোনো খাবার চিবাই, তখন এই যে জিহ্বার গোড়ালি থেকে কিছু রস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিকভাবে বের করে দেন, তখন খাবারটা আরো সফট হয় এবং সেটা নরম হয়।
নরম হলে এই যে জিহ্বার গোড়া থেকে যে রসটা বের হয়, এই রসটা বের হলে খাবারটা আরো ভেজালো, আরো পিচ্ছিল হয়, আমার গলা দিয়ে গলদকরণ করাটা আরো বেশি সহজ হয়।
নরম হলে এই যে জিহ্বার গোড়া থেকে যে রসটা বের হয়, এই রসটা বের হলে খাবারটা আরো ভেজালো, আরো পিচ্ছিল হয়, আমার গলা দিয়ে গলদকরণ করাটা আরো বেশি সহজ হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথাগুলো আপনি কি দিয়ে ব্যাখ্যা করবেন?
এই কথাগুলো আপনি কি দিয়ে ব্যাখ্যা করবেন?
আল্লাহর নিয়ামত ছাড়া, আল্লাহর অলৌকিকতা ছাড়া কি দিয়ে আপনি ব্যাখ্যা করবেন?
আল্লাহর নিয়ামত ছাড়া, আল্লাহর অলৌকিকতা ছাড়া কি দিয়ে আপনি ব্যাখ্যা করবেন?
কোন একটা যন্ত্র যদি কাজ করা বন্ধ করে দেয়, এই যে জিহ্বার গোড়া দিয়ে সামান্য একটু রস নির্গত হওয়া, এটাও যদি রব বন্ধ করে দেয়, আপনার ভাতটুকু গিলতে যে কত কষ্ট হবে আপনি অনুভব করে দেখেছেন?
কোন একটা যন্ত্র যদি কাজ করা বন্ধ করে দেয়, এই যে জিহ্বার গোড়া দিয়ে সামান্য একটু রস নির্গত হওয়া, এটাও যদি রব বন্ধ করে দেয়, আপনার ভাতটুকু গিলতে যে কত কষ্ট হবে আপনি অনুভব করে দেখেছেন, চিন্তা করে দেখেছেন যে নাকের শ্বাস নেওয়াটা যদি সামান্য সময়ের জন্য বন্ধ হয়, মুখ দিয়ে শ্বাস নেওয়াটা আপনার জন্য কত কষ্টকর হবে আপনি কি একবার ভেবে দেখেছেন?
চিন্তা করে দেখেছেন যে নাকের শ্বাস নেওয়াটা যদি সামান্য সময়ের জন্য বন্ধ হয়, মুখ দিয়ে শ্বাস নেওয়াটা আপনার জন্য কত কষ্টকর হবে, আপনি কি একবার ভেবে দেখেছেন? এত নিয়ামত যে রব আপনাকে আমাকে দিয়ে রেখেছেন, সেই রবের শুকরিয়া কৃতজ্ঞতা কি দিয়ে আদায় করব?
এত নিয়ামত যে রব আপনাকে আমাকে দিয়ে রেখেছেন, সেই রবের শুকরিয়া কৃতজ্ঞতা কি দিয়ে আদায় করব?
কি করলে তার শুকরিয়ার পরিপূর্ণতা হবে?
কি করলে তার শুকরিয়ার পরিপূর্ণতা হবে?
এটা তো বলে শেষ করার ভাষা আমাদের ক্ষুদ্র জ্ঞানে নেই।
এটা তো বলে শেষ করার ভাষা আমাদের ক্ষুদ্র জ্ঞানে নেই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শরীরে যে রক্ত দিয়েছেন, এই রক্ত প্রবাহ দৈনিক কিন্তু একেবারে 96,000 কিলোমিটার পথ অতিক্রম করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শরীরে যে রক্ত দিয়েছেন, এই রক্ত প্রবাহ দৈনিক কিন্তু 96,000 কিলোমিটার পথ অতিক্রম করে।
আমার শরীরের ভিতরেই সেটা দৌড়াতে থাকে।
আমার শরীরের ভিতরেই সেটা দৌড়াতে থাকে।
রক্তকণিকা প্রতি সেকেন্ডে কোটি কোটি রক্তকণিকা মানুষের শরীরে আল্লাহ সৃষ্টি করেন।
রক্তকণিকা প্রতি সেকেন্ডে কোটি কোটি রক্তকণিকা মানুষের শরীরে আল্লাহ সৃষ্টি করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সমস্ত কিছুই তো আল্লাহর সৃষ্টির রহস্য।
এই সমস্ত কিছুই তো আল্লাহর সৃষ্টির রহস্য।
আমাদেরকে যে আল্লাহ দুটা কিডনি দিয়েছেন, প্রতিদিন 150 লিটার রক্ত সেটাকে পরিষ্কার করে আবার শরীরে সাপ্লাই দেয়।
আমাদেরকে যে আল্লাহ দুটা কিডনি দিয়েছেন, প্রতিদিন 150 লিটার রক্ত সেটাকে পরিষ্কার করে আবার শরীরে সাপ্লাই দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাদের কিডনি ড্যামেজ হয়ে গেছে তারা বুঝে যে আসলে এটার কত কষ্ট।
যাদের কিডনি ড্যামেজ হয়ে গেছে তারা বুঝে যে আসলে এটার কত কষ্ট।
ডায়ালিসিস করা প্রতিদিন বা সপ্তাহে একবার দুইবার করা, তাদের যে কত কষ্ট করতে হয় সেটা তারাই অনুভব করে।
ডায়ালিসিস করা, প্রতিদিন সপ্তাহে একবার দুইবার করা, তাদের যে কত কষ্ট করতে হয় সেটা তারাই অনুভব করে।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কার্যক্রমগুলো আমাদের শরীরের ভিতরে দিয়ে রেখেছেন, কেন?
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কার্যক্রমগুলো আমাদের শরীরের ভিতরে দিয়ে রেখেছেন, কেন?
এই বান্দা যেন সুস্থ থাকে, আরামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি করতে পারে, ইবাদত বন্দিগি করতে পারে।
এই বান্দা যেন সুস্থ থাকে, আরামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি করতে পারে, ইবাদত বন্দিগি করতে পারে।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই বান্দাকে করেছেন।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই বান্দাকে করেছে।
আমাদের যে শরীরের যে ত্বক, যে চামড়া, স্কিন, এটা তো শরীরের জন্য একটা নিরাপত্তা প্রহরীর কাজ করে।
আমাদের যে শরীরের যে ত্বক, যে চামড়া, স্কিন, এটা তো শরীরের জন্য একটা নিরাপত্তা প্রহরীর কাজ করে।
সমস্ত কিছুই কি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের ত্বক দিয়েছেন, এই ত্বক কিন্তু প্রতি 28 দিনে আবার নতুন হয়ে যায়।
সমস্ত কিছুই কি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের ত্বক দিয়েছেন, এই ত্বক কিন্তু প্রতি 28 দিনে আবার নতুন হয়ে যায়।
মানুষের পুরানো কোষ, ত্বকের ভিতরে যে পুরানো কোষগুলো থাকে, এটা আবার নতুন হতে 28 দিন লাগে।
মানুষের পুরানো কোষ, ত্বকের ভিতরে যে পুরানো কোষগুলো থাকে, এটা আবার নতুন হতে 28 দিন লাগে।
তাহলে মানুষ প্রতি মাসে নতুন নতুন ত্বক পায়, কিন্তু মানুষ সেটা আমরা অনুভব করতে পারি না।
তাহলে মানুষ প্রতি মাসে নতুন নতুন ত্বক পায়, কিন্তু মানুষ সেটা আমরা অনুভব করতে পারি না।
পুরনো কোষগুলো উড়ে যায়, নষ্ট হয়ে যায়, আবার নতুন কোষ তৈরি হয়।
পুরনো কোষগুলো উড়ে যায়, নষ্ট হয়ে যায়, আবার নতুন কোষ তৈরি হয়।
এগুলো কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অলৌকিক নিদর্শন।
এগুলো কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অলৌকিক নিদর্শন।
আমাদের ত্বকের ভিতরে অনুভূতির সেন্সর আছে, ত্বকে লাখ লাখ নার্ভ সেন্সর আছে, যেগুলো আমরা শরীরের চামড়ায় কোনো কিছু লাগলেই আমরা ব্যথা অনুভব করি, গরম কোনো কিছু লাগলেই সেটা আমরা অনুভব করতে পারি, ঠান্ডা কোনো কিছু লাগলেই আমরা অনুভব করতে পারি।
আমাদের ত্বকের ভিতরে অনুভূতির সেন্সর আছে, ত্বকে লাখ লাখ নার্ভ সেন্সর আছে, যেগুলো আমরা শরীরের চামড়ায় কোনো কিছু লাগলেই আমরা ব্যথা অনুভব করি, গরম কোনো কিছু লাগলেই সেটা আমরা অনুভব করতে পারি, ঠান্ডা কোনো কিছু লাগলেই আমরা অনুভব করতে পারি।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের চামড়ার উপরে, আমাদের ত্বকে লাগিয়ে দেয় এক সেন্সর।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের চামড়ার উপরে, আমাদের ত্বকে লাগিয়ে দেয় এক সেন্সর।
এটা আমরা এর মাধ্যমেই অনুভব করতে পারি।
এটা আমরা এর মাধ্যমে অনুভব করতে পারি।
এই ত্বকের যে কত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু এই ত্বকের ভিতরে যে আল্লাহ কত কিছু রেখেছে,
এই ত্বকের যে কত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু ত্বকের ভিতরে যে আল্লাহ কত কিছু রেখেছে।
এই ত্বককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শরীরের যে স্কিন, এটাকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠে
এই ত্বককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শরীরের যে স্কিন, এটাকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠে
কথা বলার মতো ক্ষমতা দিয়ে দিবেন।
কথা বলার মতো ক্ষমতা দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা হামিম সাজদার 21 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা।
সূরা হামিম সাজদার 21 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা।
জাহান্নামীরা বলবে যে হে ত্বক, হে চামড়া, তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ?
জাহান্নামীরা বলবে যে হে চামড়া, তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ?
ক্বালু, মানুষের ত্বকগুলো সেদিন বলবে, আনতাকানাল্লাহ, আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন।
ক্বালু, মানুষের ত্বকগুলো সেদিন বলবে, আনতাকানাল্লাহ, আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন।
আল্লাযী আনতাকা কুল্লা হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন।
আল্লাহ যে সমস্ত সৃষ্টিকে, অন্যান্য প্রাণীকে বা মানুষকে যেভাবে কথা বলার ক্ষমতা দিয়েছেন, বাকশক্তি দিয়েছেন, এই শরীরের স্কিনকেও আল্লাহ পাক হাসরের ময়দানে সাক্ষী দেওয়ার জন্য বাকশক্তি দিয়ে দিবেন।
আল্লাহ যে সমস্ত সৃষ্টিকে অন্যান্য প্রাণীকে বা মানুষকে যেভাবে কথা বলার ক্ষমতা দিয়েছেন, বাকশক্তি দিয়েছেন, এই শরীরের স্কিনকেও আল্লাহ পাক হাসরের ময়দানে সাক্ষী দেওয়ার জন্য বাকশক্তি দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাহান্নামীরা সেদিন আল্লাহর নিয়ামতের কয়টা বা বর্ণনা করব, শুধুমাত্র শরীরের কয়েকটা অঙ্গের কথা আমরা অল্প কিছু বর্ণনা করলাম।
আল্লাহর নিয়ামতের কয়টা বা বর্ণনা করে, শুধুমাত্র শরীরের কয়েকটা অঙ্গের কথা আমরা অল্প কিছু বর্ণনা করলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কোরআনে আমাদেরকে স্পষ্টই বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগফুরুর রহিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কোরআনে আমাদেরকে স্পষ্টই বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগফুরুর রহিম।
আল্লাহ বলছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে অগণিত নিয়ামত দান করেছি, এর কোনো গণনা করে তোমরা শেষ করতে পারবে না।
আল্লাহ বলছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে অগণিত নিয়ামত দান করেছি, এর কোনো গণনা করে তোমরা শেষ করতে পারবে না।
নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু।
নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে উপলব্ধি করা দরকার যে আমরা সদা সর্বদা প্রতিটি মুহূর্ত আল্লাহর করুণায়, আল্লাহর নিয়ামতে বেঁচে আছি।
এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের উপলব্ধি করা দরকার যে আমরা সদা সর্বদা প্রতিটি মুহূর্ত আল্লাহর করুণায়, আল্লাহর নিয়ামতে বেঁচে আছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বান্দাকে কত ভালোবাসেন, এর কোনো উদাহরণ দিয়ে শেষ করা যাবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বান্দাকে কত ভালোবাসে, এর কোনো উদাহরণ দিয়ে শেষ করা যাবে না।
এই পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়েছেন আল্লাহ কার জন্য?
এই পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়েছেন আল্লাহ কার জন্য?
মানুষের জন্য। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
মানুষের জন্য। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আমি আল্লাহ এই সৃষ্টির ভিতরে যা কিছু সৃষ্টি করেছি, সব কিছুই করেছি আমি আল্লাহ শুধুমাত্র মানুষের উপকারের জন্য।
আমি আল্লাহ এই সৃষ্টির ভিতরে যা কিছু সৃষ্টি করেছি সব কিছুই করেছি আমি আল্লাহ শুধুমাত্র মানুষের উপকারের জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূর্যের কিরণ মানুষের উপকারের জন্য, রাতে চাঁদের আলো মানুষের উপকারের জন্য, সমুদ্রের মাছ মানুষের উপকারের জন্য, গর্তের পিপীলিকা মানুষের উপকারের জন্য, বিভিন্ন গবাদি পশু মানুষের উপকারের জন্য, এমন কিছু নাই সৃষ্টি যেটা অন্য কারো জন্য করছে।
সূর্যের কিরণ মানুষের উপকারের জন্য, রাতে চাঁদের আলো মানুষের উপকারের জন্য, সমুদ্রের মাছ মানুষের উপকারের জন্য, গর্তের পিপীলিকা মানুষের উপকারের জন্য, বিভিন্ন গবাদি পশু মানুষের উপকারের জন্য, এমন কিছু নাই সৃষ্টি যেটা অন্য কারো জন্য করছে।
এই সমস্ত আয়োজন কার জন্য?
এই সমস্ত আয়োজন কার জন্য?
শুধুমাত্র মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, আর কারো জন্যই আল্লাহ করেননি।
শুধুমাত্র মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, আর কারো জন্যই আল্লাহ করেননি।
এজন্য সম্মানিত হাজিরিন, আপনার আমার জন্য একটু উপলব্ধি হওয়া দরকার যে এই সমস্ত আয়োজন যদি আমার আল্লাহ আমার জন্য করে থাকেন, আমি সে রবের জন্য কি করলাম?
এই জন্য সম্মানিত হাজিরিন, আপনার আমার জন্য একটু উপলব্ধি হওয়া দরকার যে এই সমস্ত আয়োজন যদি আমার আল্লাহ আমার জন্য করে থাকে, আমি সে রবের জন্য কি করলাম?
আমি সে আল্লাহর জন্য কি করলাম?
আমি সে আল্লাহর জন্য কি করলাম?
আমি সে আল্লাহর জন্য দৈনিক 5 ওয়াক্ত নামাজ আল্লাহ আমার জন্য ফরজ করেছেন, আমি কি তার হাজার কোটি নিয়ামত ভোগ করে দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করছি?
আমি সে আল্লাহর জন্য দৈনিক 5 ওয়াক্ত নামাজ আল্লাহ আমার জন্য ফরজ করেছেন, আমি কি তার হাজার কোটি নিয়ামত ভোগ করে দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করছি?
আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে আমার পরিবার চালাচ্ছি, ব্যক্তি জীবন অতিবাহিত করছি?
আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে আমার পরিবার চালাচ্ছি, ব্যক্তি জীবন অতিবাহিত করছি?
আমরা অনেকেই হয়তো বা এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারব না।
আমরা অনেকেই হয়তো বা এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারব না।
তাই সম্মানিত হাজিরিন, কথা দীর্ঘায়িত না করে আমরা বলতে চাই যে আল্লাহর হাজারো নিয়ামত ভোগ করে আমাদের উচিত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতগুলো যথাযথভাবে কৃতজ্ঞতা আদায় করা এবং তার ইবাদত বন্দিগির মাধ্যমে সেটাকে বাস্তবায়ন করা।
সম্মানিত হাজিরিন, কথা দীর্ঘায়িত না করে আমরা বলতে চাই যে আল্লাহর হাজারো নিয়ামত ভোগ করে আমাদের উচিত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতগুলো যথাযথভাবে কৃতজ্ঞতা আদায় করা এবং তার ইবাদত বন্দিগির মাধ্যমে সেটাকে বাস্তবায়ন করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় যেহেতু আমরা বেঁচে আছি, তার সীমাহীন করুণার দ্বারা আমরা পৃথিবীতে বিচরণ করছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় যেহেতু আমরা বেঁচে আছি, তার সীমাহীন করুণার দ্বারা আমরা পৃথিবীতে বিচরণ করছি।
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতগুলোর হৃদয় ভরে কৃতজ্ঞতা আদায় করা দরকার।
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতগুলোর হৃদয় ভরে কৃতজ্ঞতা আদায় করা দরকার।
আমরা আলোচনার শুরুতে জেনেছি কৃতজ্ঞতা আদায়ের কয়েকটা মাধ্যম আছে।
আমরা আলোচনার শুরুতে জেনেছি কৃতজ্ঞতা আদায়ের কয়েকটা মাধ্যম আছে।
একটা হলো মুখের দ্বারা, সেটা হলো মুখে আলহামদুলিল্লাহ বা অন্যান্য শুকরিয়া জ্ঞাপন করার মতো যে শব্দ আছে সে শব্দ প্রয়োগের মাধ্যমে এই শুকরিয়া আদায় করা।
একটা হলো মুখের দ্বারা, সেটা হলো মুখে আলহামদুলিল্লাহ বা অন্যান্য শুকরিয়া জ্ঞাপন করার মতো যে শব্দ আছে সে শব্দ প্রয়োগের মাধ্যমে এই শুকরিয়া আদায় করা।
আরেকটা হলো অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে শুকরিয়া আদায় করা, সেটা হলো আল্লাহর নির্দেশিত পন্থায় আল্লাহর ইবাদতগুলো আদায় করা।
আরেকটা হলো অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে শুকরিয়া আদায় করা, সেটা হলো আল্লাহর নির্দেশিত পন্থায় আল্লাহর ইবাদতগুলো আদায় করা।
এই জন্য সর্ব অবস্থায় সর্বমাধ্যমে আমাদেরকে আল্লাহর নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করার চেষ্টা করা দরকার।
এই জন্য সর্ব অবস্থায় সর্ব মাধ্যমে আমাদেরকে আল্লাহর নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করার চেষ্টা করা দরকার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে তার শুকুর গুজারি বান্দা হিসাবে কবুল করেন, সর্বক্ষেত্রে তার নিয়ামতের প্রকৃত শুকরিয়া আদায় করার তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে তার শুকর গুজারি বান্দা হিসেবে কবুল করেন, সর্বক্ষেত্রে তার নিয়ামতের প্রকৃত শুকরিয়া আদায় করার তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন।
আমরা সকলে বলি আমিন সুম্মা আমিন।
আমরা সকলে বলি আমিন সুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।